ভুলেছি সন্দেশখালি, ভুলেছি আরজিকরের হত্যাকাণ্ড, দুদিন বাদে চাকরি দুর্নীতিও ভুলে যাব। আরে ভাই, এসব নিয়ে পড়ে থাকলে হবে নাকি? সামনে যে পয়লা বৈশাখ, বাঙালির উৎসব, উৎসবে মেতে উঠতে হবে তো। চিন্তা করো না, আবারও ছাব্বিশে আমরা ঘরের মেয়েকেই বেছে নেব। যারা মনে করেন ঘরের মেয়ে সঠিক সিদ্ধান্ত বারবার নেওয়ার পরও কিছু সাধারণ মানুষ তাকে ভুল বুঝছে, না হলে বলুন তো, তিরিশে এপ্রিল আশা করি এতক্ষণে শুনে গেছেন গরমের ছুটি পড়ে যাচ্ছে। একবার ভেবে দেখেছেন যে তিরিশে এপ্রিলই কেন গরমের ছুটি দেয়া হচ্ছে আর এত তাড়াতাড়ি বা কেন দেয়া হচ্ছে? অনেকেই হয়তো ভাবছেন অত্যন্ত গরমে ছেলে মেয়েদের কষ্ট হয় আর ঠিক সেই কারণে গরমের ছুটি এগিয়ে দেয়া হয়েছে। কিন্তু এটাকে যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে কিন্তু আমাদের ঘরের মেয়ে কতটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সেটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, অলরেডি আমাদের রাজ্যে শিক্ষক শিক্ষিকার ঘাটতি রয়েছে, তার উপর আবার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ঘাটতি তৈরি হয়ে গেল। তাহলে এতজন যে শিক্ষক শিক্ষিকার ঘাটতি, এটা কিভাবে মেকআপ দেওয়া যায়? আর ঠিক সেই বিষয়টাকে সূক্ষ্মভাবে কম সময়ে একমাত্র সিদ্ধান্ত নিতে পারেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তিনি সেটা করে দেখালেন। আগামী তিরিশে এপ্রিল গরমের ছুটি পড়ে যাচ্ছে, খুলতে খুলতে ধরুন মে কিংবা জুন মাসের ফার্স্ট উইক, অতএব এখানেই মোটামুটি এক থেকে দেড় মাস কেটে গেল। স্কুল খোলার পর কিছুদিন এদিক ওদিক করে ক্লাস নেওয়া হবে, অতএব তেমন একটা চাপ স্কুলে থাকবে না। আর এভাবেই কোনো মতে সরকারি ছুটি ছাটা দিয়ে আরও দেড় মাস, মানে তিন মাস অলরেডি কভার হয়ে গেল। আর তিন মাস পরে কি মনে আছে তো সুপ্রিম কোর্টের অর্ডার? ঠিক নিয়ম অনুসারে এভাবেই শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে সময়টা সেটা পার হয়ে যাবে। তারপর শিক্ষক শিক্ষিকা নিয়োগ হলে স্কুল আবার আগের মতোই চলবে। কিন্তু প্রশ্নটা কোথায় জানেন? এই সাধারণ বিষয়টা আমরা কেউ বুঝতেই পারছি না। আচ্ছা, প্রশ্ন আরেকটা থাকছে, এই যে নিয়োগ পদ্ধতি আবারও হতে চলেছে তিন মাস পর, সেখানে দুর্নীতি হবে না তো? সেখানে সত্যি যোগ্যরাই থাকবে তো? যেখানে ঘরের মেয়ে ঘর থেকে শুরু করে সুপ্রিম কোর্টের দায়িত্ব একা নিয়েছে, একা সিদ্ধান্ত দিয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, সেখানে আমার মতো একটা তুচ্ছ প্রাণী সে কিনা যোগ্য অযোগ্যকে নিয়ে ভাবছে? রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন আছেন ততদিন আমাদের ছেলে মেয়েদের কোনো রকম ফেল করানোর সাহস কারো নেই।
পাস করবে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, আমার কি পাস করে যাবে জানি, পাস করে যাবে।
আপনাদের মনে আছে সত্যজিৎ রায়ের কথা? তারই হীরক রাজার দেশে যে চলচ্চিত্র, সেটার কথা মনে আছে?
হীরক রাজের বচন শোনো,
একবার।
লেখাপড়া করে যেই অনাহারে মরে সেই।
বলো।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই। বলো তোমরা।
অংশটা দেখার পর কেমন গায়ে কাঁটা দিচ্ছে না? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেদিন সকলের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো শিক্ষক শিক্ষিকার চাকরি যাবে না। যোগ্যদের বিষয়টা তিনি আগে ভাববেন, অযোগ্যদের বিষয়টা তিনি পরে কি ভাববেন সেটা অবশ্য ক্লিয়ার করেননি। যাই হোক, তিনি তো কথা দিয়েছিলেন যে কারো চাকরি যাবে না, প্রত্যেককে স্কুলে অ্যাটেন্ড করতে বলেছিলেন। আর তাদের মাইনে দেয়া হবে কি হবে না, কিভাবে জোগাড় করবেন কি করবেন না, সবটাই তার মাথায় প্ল্যানিং হিসাবে সেট করা আছে। তারপরও শিক্ষক শিক্ষিকাদের উচিত হয়েছে বলুন তার কথায় গুরুত্ব না দিয়ে ডিওয়াই অফিসে গিয়ে অভিযোগ জানানো? আসলে কি জানেন তো, আমার যতটা মনে হয় তারা তো শিক্ষক শিক্ষিকা, এখান থেকেই হয়তো যোগ্য অযোগ্যটা বিচার হয়ে যায়। যারা ধরুন তার কথায় গুরুত্ব দিয়ে আবারও ফিরে গেছে স্কুলে স্কুলে, তারা তার উপর ভরসাটা করেছে, নিজের শিক্ষার উপর নয়। কিন্তু যারা ধরুন তার উপর ভরসা না করে ডিওয়াই অফিসে গেছে, তারা নিজের উপর এবং নিজের শিক্ষার উপর ভরসাটা বেশি করেছে। কারণ তারা খুব ভালো করে জানে যে সুপ্রিম কোর্টের অর্ডার মানে সেটাই শেষ কথা। সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তি কি সিদ্ধান্ত নিল বা নিল না, সেটা শুধুমাত্র একটা সান্ত্বনা, তার বাইরে আর কিচ্ছু নয়। দেখুন, এক্ষেত্রেও কিন্তু মাননীয়ার কোনো দোষ আমার চোখে অন্তত পড়েনি। যারা বা যে ওই স্ক্রিপ্ট লিখে মাননীয়াকে পাঠ করতে দিয়েছেন, তারা তাদের যোগ্যতা অনুযায়ী স্ক্রিপ্টটা লিখেছেন। অতএব তারা বুঝবেন কি করে এখানে যোগ্য অযোগ্য দুই ব্যক্তিই রয়েছে, কারণ তারা তো অযোগ্য ব্যক্তিদের জন্যই ওই স্ক্রিপ্টটা তৈরি করেছে। সাধারণ মানুষ আরো একটা বিষয় বুঝতে পারছে না, আর ঠিক সেই কারণেই হয়তো আপনার উপর আরো ক্ষিপ্ত। দেখুন তো উত্তরটা আপনার জানা আছে কিনা। যদি জানা থাকে তাহলে এদের মুখগুলো একটু বন্ধ করে দিন তো। দু হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা চাকরি পেয়েছিলেন, তাদের মধ্যে কিছু সংখ্যক নিজ যোগ্যতায় পেয়েছিলেন, আবার কিছু সংখ্যক পেয়েছিলেন নোটের বলে। এই পর্যন্ত সাধারণ মানুষ বুঝতে পেরেছে। কিন্তু যারা ধরুন নোটের বিনিময়ে চাকরি বিক্রি করেছে, তাদের জন্য ঠিক কি শাস্তি বরাদ্দ হয়েছে? কিংবা যারা ধরুন ওএমআর শিট নষ্ট করে ফেলেছে, তারা ঠিক কি করছে এই মুহূর্তে? তাদের চাকরি থাকছে নাকি সেটা চলে যাচ্ছে? এটা একটু ক্লিয়ার করে দিন তো, তাহলেই দেখবেন পরিবেশ অনেক অংশেই ঠান্ডা হয়ে গেছে। নিজেদের চাকরি এবং সম্মান ফিরে পাওয়ার আবেদন নিয়ে ডিওয়াই অফিসের সামনে শিক্ষক শিক্ষিকারা জমা হয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে তাদের জুটল কপালে লাঠিচার্জ, মারধর, এমনকি শেষমেশ বুকে লাথি। হ্যাঁ বন্ধুরা, শিক্ষকের বুকে লাথি মারল একজন পুলিশ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেই পুলিশ অফিসারকে আপনি যে কাজটা করলেন এর জন্য কি আপনি অনুতপ্ত? বাড়ি ফিরে নিজের সন্তানকে ঠিক কি বললেন? তোমার গুরুকে বুকে লাথি মেরে এসেছি। যেখানে আরজিকরের মর্মান্তিক ঘটনায় পুলিশের ব্যর্থতা আমরা দেখেছি, যেখানে প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে আমরা কর্মরত পুলিশকে মদ্যপ অবস্থায় দেখেছি, কিভাবে হেলে দুলে সে ডিউটি পালন করছে, সেখানে আমরা আশা করছি এই পুলিশরা শিক্ষকদের যোগ্য সম্মান করবে। আচ্ছা, আশা না করে মনে প্রশ্ন জাগে না যে এই সব পুলিশের যোগ্যতা আদতেও পুলিশ হবার মতো কিনা? যোগ্য অযোগ্যের কথা যখন উঠছেই, তাহলে আরও একটা নমুনা আপনাদের দিতেই হচ্ছে।
হাঁটছেন কিসের দাবি নিয়ে মিছিলে হাঁটছেন? জিনিস কোন দাবিতে, কিসের জন্য হাঁটছেন মিছিলে? চাকরি খেয়ে নিয়ে। কে চাকরি খেয়েছে? সিপিএম এর লোক, এয়ারটেল, বিজেপি এর এই দাবি নিয়ে আমরা সব হাঁটছি। কাদের চাকরি খেয়েছে? সাধারণ পাবলিক। তারা কিসে কাজ করতেন? আমরা কাজ করি না, আমরা তারা যাদের চাকরি চলে গিয়েছে তারা কোথায় কাজ করতেন? তারা কোথায় করতেন সেটা তো আমার জানা নেই।
মিছিলে অংশগ্রহণ করতে যোগ্য অযোগ্যর বিচার প্রয়োজন হয় না, মেনে নিলাম, কিন্তু কেন আমি মিছিলে হাঁটছি সেটা তো অ্যাটলিস্ট জানার প্রয়োজন পড়ে। জানা যাচ্ছে ডিওয়াই অফিসের সামনে কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের করুণ আর্তনাদের মধ্যে থেকে বারবার বলছেন চাকরি আর সম্মান তারা ফিরে পেতে চান, যদি সেটা দিতে না পারেন তো মৃত্যুদণ্ড দিন। আচ্ছা, তাদের এই যন্ত্রণা কি মৃত্যুদণ্ডের উপরে নয়, যেটা প্রত্যেকে বুঝতে পারছে, ছোট বাচ্চারাও বুঝতে পারছে। দেখুন সেই ভিডিও।
চাকরি চুরি? কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করবো কি যে এবার। কেউ করেছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা।
দিদি, ছোট্ট মেয়েটি তার কবিতা পাঠের মধ্যে থেকে ঠিক কি বলতে চেয়েছে বলুন তো? আচ্ছা, মুখ্যমন্ত্রীর নামে নাকি নোটিশ জারি করা হয়েছে আদালতকে অবমাননা করার জন্য?
আমি মানব না, আমি তাদের রায় মানি না, আমি মানব না।
এটা কি সত্যি নাকি ফেক নিউজ? আমার তো মনে হয় এটা ফেক নিউজই হবে। আসলে মানুষ যেভাবে খেপেছে, শান্ত তো করতে হবে। সমাজের এই পরিস্থিতির জন্য আমরাও কিন্তু কোথাও না কোথাও দায়ী। আর ঠিক সেই কারণে একজন শিক্ষক শিক্ষিকা তার প্রকৃত যোগ্য সম্মানটুকু পায় না, তার যোগ্যতার মূল্য পায় না।